এখন সেই ভূত হ ওর লগে কালির লগে ডাইরেক্ট
ভূতের নাকি দেখা যায় ডাইরেক্ট, কি দেখা গেছে ডাইরেক্ট?
আমরা মানুষের শরীরে হাত করেছে
না মানুষের লগে পাঁচরা পাঁচরি লাগাই দিল, এক দাবার পাঁচরা পাঁচরি বলে। পাঁচরা পাঁচরি করার পরে ডাইরেক্ট মনে কর কবিরাজে গলার মধ্যে পাড়া দেয়া দৌড়া লাই দিল। কবিরাজে আজকে দেখি তোর কোন পর্যন্ত দম আছে। কবিরাজে দৌড়া লাই দিল, কবিরাজের ডাইরেক্ট লুঙ্গি খুইলা ন্যাংটো আর উপরে বইলো, কয় এখন দেখি তোর ক্ষমতা কথা হানি, তুই যা কি করা হারু। কবিরাজে ন্যাংটো আর উপরে বইলো, এমন খালি একটা দাঁত পড়ে গেল গা নগদ।
কবিরাজে,
হ্যাঁ কবিরাজে দাঁত পড়ে গেল গা, ও খালি ন্যাংটো আর উপরে বইলো, কয় তোর এখন যে ক্ষমতা আছে তুই পারলি দেখা, আমি এই যে বইলাম ন্যাংটো।
মানে প্রথমে হয়েছিল কবিরাজ রে, তারপরে
হ্যাঁ হ্যাঁ কবিরাজের জিদ হয়ে গেছে গা, আমি তোর দিয়ে শেষ দিকে ছাড়বো, বুঝছা ওকে। পরে মনে কর ন্যাংটো হয়ে কবিরাজ আর উপরে বইলো, ও একবারে শেষ, কয় আমার ছেড়ে দে মাপ চাই, বুঝছা কি। ন্যাংটো
দাঁত পড়ছে কার?
দাঁত পড়ছে কবিরাজে।
হইলে মাহাইর আছে এর মধ্যে
কবিরাজের।
হ্যাঁ, ওই যে তখন করলো না যে এমন কথা আছে যে খাড়ান যায়, কিন্তু আসলে নিজের ক্ষতি না হলে ফ্যামিলির ক্ষতি।
নিজের ক্ষতি ফ্যামিলির ক্ষতি।
ওই দাঁতটা পড়ে গেল আমার ক্ষতি
আচ্ছা একটা লোক না বাস্তবে আঙ্গ বাইতে সেই লোকটা কইছে হের নাকি বলে এরকম একটা ঘটনা ঘটছাল, তো এটা বিশ্বাস হ্যাঁ করতেও পারে, কিন্তু সেই লোকটা হলো সৎ আসাল, এখন বাইশ আছে কিনা আল্লাহ জানে। কাম কইরা রাজের কাম বা কিছু একটা কাম করে, কাম কইরা নদীর ধার গায়ে কি রে কথার মধ্যে খালি পায় আছে কোবার মন্দ ওর কথা শোনো না গোবরে আমার কথা শোনো কই শোনাই
পরে হেকালে বুঝছা একাই ছেড়ে গেছে গা, গেছে গা। তাও বলে এবার করে আলাদা বানাইছে, বানায় বুঝছেন কি পোলার কাছ থেকে কোট দিয়ে আলাদা বানাইছে, আলাদা বানাইয়া ওরে কোট খাইলা কোটের ভিতরে আটকে রাখে ওর একটা উন্না দিছে, দ তুই উন্না মুড়ি দা বয়।
দূর থেকে আবার পায় আছে রাগ ওঠে না
ও বলে উন্না মুড়ি দা বইছে, খালি উন্না,
3.5 হাত
উন্না দেখা
ওর তার দেখা যাবো না, উন্না মুড়ি দেওয়া বয়ে রইছে।
নৌকার খাঁচা মন মাঝি রে ঘন
আল্লাহ কথা কইতেছে তুই এখন কি করবি ক, তোর কি করার আছে।
টপিক ঘুরে আলাইছেন।
ঘন জোড়া,
ও ডাইরেক্ট কয় তুই খালি আমার ছাইরা দে, আমি এই অত্র এই ইউনিয়নেই থাকবো না, তুই খালি আমার ছাইরা দে।
সেই নৌকা খান
আমার তিনবার কওয়া নিয়েছে কথাটা, কথা কই হারলাম না,
হ্যাঁ কও
বাইতে আমার রে
এখন কও তুমি দাদু,
কও না
না থাকে দাদা
এখন আর কর যোগ নাই আমার।
তোমার কথাটাই শুনি ভাই কও।
এখন কোয়ারে কোনো ফিলিংসই নাই।
আর হইল না জোড়া
ফিলিংস লাগবো না, তুই ক।
এই বেলা চুপ করো,
রে
খারাপ, আর কথাটা শুনি, কও
বেলাল কাহিনী করে ঘুরাবার দিকে কথা লাগে।
আমার কথাটা বুঝছি তো, কথাটা কই একবারে টপিক ধরে করলে শেষ যাবে।
কও কও।
রাজের কাম কইরা মানে লোকটা হলো সৎ, নদীর ধার দাইতেছে, মানে গাইমা গেছে, গাও কইতেছে কি ডুবটা এখানে দিয়াই যায়, বুঝছো? এর আগের লোক তো, আগেকার লোক তো এরমই আসল, ডুবটা এনে দিয়াই যায়। পরে না আশেপাশে তাকায় যায় কেউ নাই, হন্ডা হন্ডা টাইম আশেপাশে কেউ নাই। পরে নামছে, নামার পরে না এই আলু পানিতে নাই কসলাই মসলে হইলো মাঞ্জা পানিতে নামছে। মাঞ্জা পানিতে নামার পরে না নদী থেকে না একটা সোনার একটা প্লেট বেশি, মানে ওই।